ভুঁই থাকো কেনছে, ভুঁই থাকো কিনে দেখা যাচ্ছে এক লাখ দশ, এক লাখ পনেরো এরকম করে কিনে কিনে এখন আর ব্যাপারের দাম দিতে পারছে না। এখন কেউ বিশ হাজার কম দেবে বলছে, কেউ তিরিশ হাজার কম দেবে এরকম বলছে।
শীত মৌসুমের শুরুতেই সবুজ কপির ছড়াছড়ি এবং প্রকৃতির অপূর্ব সাজে সেজেছে দামুড়হুদা উপজেলার উত্তর চাঁদপুর এই মাঠে। প্রিয় দর্শক, আমরা জেনেছি আজ থেকে দশ বছর আগেও যে চাঁদপুর গ্রামে কপি চাষ করে অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, হয়েছে অনেকের বাড়ি গাড়ি। আর তারই পরিবর্তে আজকে অনেক কপি চাষির মাথায় হাত পড়েছে বেপাকে এবং তারা আশা করছে খরচের দাম তোলার জন্য। এবং বর্তমান বাজারে সার, কীটনাশক, পানি বিভিন্ন কিছুর মূল্য ঊর্ধ্বগতি, যে কারণে তারা এবার হচ্ছে অনেকটাই লোকসানের ঝুঁকিতেই রয়েছে। প্রিয় দর্শক, আমাদের কথা হয়েছে কপি চাষিদের হাতে, তারা জানিয়েছেন যে এবার কপি চাষের তুলনামূলক দাম কম, বর্তমান বাজারে যে মূল্য হওয়ার কথা ছিল তার চেয়ে অনেকটাই কম, যে কারণে এবার ক্ষতি এবং লোকসানের মুখে পড়তে হবে। এবং প্রিয় দর্শক, আমরা আসলে মাঠ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং আমরা চাষিদের হাতে কথা বলার চেষ্টা করবো। দর্শক, আমাদের হাতে থাকবেন।
আমাদের এই মাঠে কপি আবাদ করা হয়েছে। কপি যা হয়েছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে, কিন্তু চাষি করে যে ফসল উৎপাদন করেছে সে উৎপাদন করার পর আশানুরূপ কোনো দাম পাওয়া যাচ্ছে না। বাজারে অবস্থা খুবই খারাপ। যেখানে কপি বিক্রি কারণ বাজারে বিক্রি হচ্ছে বিশ টাকা, আঠারো টাকা, বাইশ টাকা। এক পিস কপির পিছনে সর্বনিম্ন নয় থেকে দশ টাকা খরচ। এতে করে চাষিরা বিক্রি করছে পাট ব্যাপারীর কাছে, ব্যাপারীর অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তখন বা ছিল একটা পাট চাষির কাছে, কিন্তু এই ব্যাপারী যে কিনছে, ব্যাপারীর বিক্রি করে এসে চাষিদের টাকা দেবো সে টাকাই হচ্ছে। কপি চাষ করে চাঁদপুরে ভাগ্য পরিবর্তন হয়েছে, বাট সেটা দামে এখন যে অবস্থা চাষের সাড়ে থেকে চার বছর পাঁচ বছর আগে ছিল, এখন দামের অবস্থা খুবই খারাপ। এই বছরে আরও খারাপ হয়েছে দামের।
দশক আগে তখন বারো চোদ্দো পনেরো গাড়ি তখন খোল্লাই যাইতে হল, যে তারপর এখন এই পিসি কাটা কাটা ধরিয়ে তারপর এখন নিচ্ছে ভইতে ভই থাকো কেনছে, ভই থাকো কিনে দেখা যাচ্ছে এক লাখ দশ, এক লাখ পনেরো এরকম করে কিনে কিনে এখন আর ব্যাপারের দাম দিতে পারছে না। এখন কেউ বিশ হাজার কম দেবে বলছে, কেউ তিরিশ হাজার কম দেবে এরকম বলছে। আছে এবার আমার সান্দুরে কপি আছে, লস আছে, এবার লস হচ্ছে।